হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, এমনই একটি জায়গায় আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি যে নাজিরপুর, মাটিভাঙ্গা, সামন্তগাতি এইসব অঞ্চলের যে কৃষক রয়েছেন, যারা এবার শখ করে একটু লাভের আশায় টমেটো চাষ করেছিলেন, সেই কৃষক ভাইদেরকে আমরা যখন এই সামন্তগাতি একটি মাঠে আমরা উপস্থিত হই, আসলে এখানে কৃষক ভাইদেরকে আমরা পাইনি। তো আমাদের চোখে যে জিনিসটা পড়ল যে হেক্টরে হেক্টরে জমির উপরে টমেটোর চাষ করেছিলেন কৃষক ভাইরা, কিন্তু দেখেন টমেটোর দাম এখানে আমরা দুই একজন লোকের সাথে কথা বলে যে জানতে পেরেছি যে টমেটোর যে বাজার দর রয়েছে, যে মাঠ থেকে এইখান থেকে দুই টাকা কেজি মূল্যেও কেউ কিনছেন না চাষিদের কাছ থেকে এই টমেটো। আর না কেনার ফলে দেখেন এই যে সমস্ত জমিতে কিন্তু টমেটো পেকে একেবারে নিচে ঝরে পড়ে যাচ্ছে। তো আসলে একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে আমরা এখনও যারা বাজারে দশ টাকা পনেরো টাকা কেজি দরে যারা টমেটো কিনে খাচ্ছি, আসলে দেখেন কৃষক ভাইরা মাঠ পর্যায়ে যে ভাইরা রয়েছেন সেই ভাইরা কিন্তু আসলে এবারে লস, একেবারে লসের ভিতরেই কিন্তু আছে। যে টোটাল টমেটো কিন্তু এই মাঠ থেকে আমার মনে হয় তারা এখন পর্যন্ত বিক্রি করতে পারে নাই। তো আমি এই মুহূর্তে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন আমাদের চোখ যত দূরে যায়, দেখেন যত দূরে চোখ যায়, এদিকে একটু দেখাই, এই যে দেখেন ওই যে ওই যে টমেটো, এই উপারেরটা টমেটো, এই পরেরটা টমেটো, ওদিকে টমেটো। ভাই আপনাদের কি টমেটোর বাগান আছে? আপনাদের নাই? এবারে টমেটো কিনছেন না কেউ, তাই তো? ওইখানে এক ভাই আছে, বললেন না এবার আসলে কেউ কিনছেন না এই টমেটো। আসলে দেখতে পাচ্ছেন যে মানে হেক্টরে হেক্টরে জমিতে আসলে এই টমেটো পেকে কিন্তু বসে আছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন রসের রসের টলমল, এই যে দেখেন এই যে টমেটো, এই যে টমেটো দেখেন, এই যে একেবারে পাকা পাকা টমেটো, একেবারে খুব সুন্দর টমেটো। দেখেন এই যে এই যে টমেটো কেউ কিনছেন না। আমি কষ্ট লাগে যে কৃষক ভাইরা যখন এই টমেটো টমেটো লাগায়। একটু দাঁড়াবেন ভাই, একটু কথা বলার চেষ্টা করব। আসলে আমাদের প্রযুক্তি যে বাংলাদেশের প্রযুক্তি রয়েছে, যে আমরা জানি যে টমেটো জাত করা যায়, যেমন সস বানিয়ে কিন্তু টমেটো প্রক্রিয়াজাত করা যায় এবং দীর্ঘদিন কিন্তু এই সস ব্যবহার করা যায়। হয়তো কোনো কোম্পানি বা কাউকে যদি আসলে এই দায়িত্বটা বাংলাদেশে দেওয়া হতো তাহলে কিন্তু এই টমেটো আমরা কিন্তু সারা বছর ব্যাপী খেতে পারতাম। আমি এরকম একজন সাংবাদিক ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে আসলে এই বেহাল দশায় আসলে কৃষক ভাইরা এরপরে কি টমেটো আর চাষ করবে কিনা। ভাই, আপনি তো দেখলেন, আমার কাছে খারাপ তো লাগছেই, আপনার কাছে কি মনে হয় আসলে কৃষক ভাইরা কি সামনে টমেটো চাষ করবে?
এখানে আমার কাছেও খুবই খারাপ লাগছে, কারণ বাজারে এখনও কিন্তু পনেরো টাকা, বিশ টাকা, দশ টাকা দরে কিন্তু টমেটো বিক্রি হয়। কিন্তু এখানে এসে যেটা দেখলাম যে টমেটো যে তুলবে, যে লেবার খরচ, সেই লেবার খরচটাও মনে করেন তারা কিন্তু পাচ্ছে না। দেখেন কত সুন্দর টমেটো, একদম রস টসটসের টমেটো। অর্থাৎ বলছে দুই টাকা কেজি, তাও কিন্তু কেউ কিনতেছে না, কারণ এখন একটা বদলার দাম পাঁচশো ছয়শো টাকা। তো মনে করেন ছয়শো টাকা যদি কাউকে বদলা দিতে হয় তাহলে অন্তত মিনিমাম তিনশো কেজি টমেটো তোলা দরকার।
জি।
তো একজন লোক তো তিনশো কেজি টমেটো তুলতে পারে না।
জি।
তো এই কারণে আসলে আমার যেটা মনে হয় যে গাছে এখনো তিন ভাগের অর্ধেক না হলেও দুই এক ভাগ টমেটো কিন্তু এখনো গাছে আছে আছে।
জি গাছে আছে,
এবং এই যে টমেটো কতটা, আপনি যদি দশ টাকা করেও কেজি ধরেন তাহলে লক্ষ লক্ষ টাকার টমেটো কিন্তু আপনার নষ্ট হয়ে যাচ্ছে। তো এইটা যদি একটা মানে সংরক্ষণের ব্যবস্থা থাকতো অথবা কোনো একটা সিস্টেম থাকতো যাতে কৃষকরা বিভিন্ন জায়গায় পৌঁছতে পারে, তাহলে হয়তো তারা লাভ মানে ক্ষতি থেকে বাঁচতে পারত। আসলে এই ধরনের পরিস্থিতি আসলে কৃষকরা কিন্তু নিরুৎসাহিত হয়।
নিরসিত হয়।
এই যেমন আপনার যদি এটা কোল্ড স্টোরে রাখার ব্যবস্থা থাকতো, সামনে রমজান ছিল, সে রমজানেও কিন্তু এটা একটা ভালো তারা দাম পেত।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে হাবিব ভাই আমাদেরকে যে তথ্যটা দিলেন, আসলে আমাদের দেশে ওই ধরনের ব্যবস্থা নাই বিধায় কিন্তু আসলে কৃষকরা এক একটা বিষয় চাষ করে কিন্তু দিন দিন তারা কিন্তু উৎসাহ হারাচ্ছে এবং বিভিন্ন যে চাষাবাদ থেকে কিন্তু কৃষক আসলে মুখ ফিরিয়ে নিচ্ছে শুধু এই ন্যায্য দামটি পায় না বলে। তো দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে আমাদের পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার ম্যাক্সিমাম অঞ্চলেই কিন্তু এই টমেটোর চাষ করা হয় এবং দাম না থাকার কারণে কিন্তু টমেটোগুলো একেবারে ঝরে পচে যাচ্ছে। তো আসলে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে যারা আসলে এই বিষয়গুলো একটু দেখভাল করেন তারা অবশ্যই কৃষকের দিকে একটু তাকাবেন এবং কৃষক ভাইদের দিকে একটু তাকালে পরে তাহলে তাহলে কিন্তু তারা উৎসাহিত হবে এবং বিভিন্ন ফসল ফলাতে পারবে। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি এবং যারা এই ভিডিওটা দেখলেন, আসলে আমার কাছে অনেকটা খারাপ লাগছে, আপনাদের কাছে কতটা খারাপ লাগছে একটু জানাবেন। তো সবাইকে আবারও এই সামন্তঘাতি থেকে শুভেচ্ছা অভিনন্দন দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।